আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইহদা একাডেমির পক্ষ থেকে বাংলা ভাষায় নাহু শিক্ষা কোর্সে আপনাকে স্বাগতম। আচ্ছা, যদি আপনাকে আমি বলি আপনি যিনি দিয়ে অথবা যারা দিয়ে একটা বাক্য বলেন তো, যিনি দিয়ে অথবা যারা দিয়ে বলেন তো, আপনি আসলেই বলেন। আপনি বলতে পারেন যে যিনি নামাজ পড়ছে উনি আমার ভাই। আপনি বলতে পারেন যারা এখানে আসছে তারা আমার কলম চুরি করেছে, এরকম বলতে পারেন না? খুব খেয়াল করবেন, এখানে দুটো বিষয় খেয়াল করেন। এক নম্বর, আপনি এই যিনি দিয়ে কিছু বোঝাতে চাইলে এরপরে আপনাকে একটা বাক্য বলা লাগতেছে, না হলে কি পরিপূর্ণ বুঝে আসতেছে না। আপনি যদি বলেন যিনি আমার ভাই, বুঝে আসবে না। আপনি বলতে পারেন যিনি এখানে বসে আছে তিনি আমার ভাই। অর্থাৎ এটা বোঝাতে হলে একটা জুমলার প্রয়োজন। এই যিনিটাকে সুন্দর করে বোঝাতে হলে একটা বাক্যর প্রয়োজন, বাক্যের প্রয়োজন। এরপরে দেখেন আমি বললাম যারা, যারা এখানে বসে আছে তারা আমার কলম চুরি করেছে। এটাও কিন্তু এটা বিস্তারিত বুঝতে হলে পরে একটা বাক্যের প্রয়োজন। একটা বিষয়, তাহলে দুটো বিষয় থেকে একটা বিষয়। আরেকটা বিষয় দেখেন, এই যে যিনি বলতেছি আমি, যিনি, যিনি বসে আছেন তিনি আমার ভাই। এই যে তিনি, দেখেন তো এই তিনিটা যিনিকে বোঝাচ্ছে কিনা, অর্থাৎ তিনি, এই তিনিটা যিনির দিকে ফিরে আসতেছে কিনা। যিনি বসে আছেন তিনি আমার ভাই মানে কি এই যিনি যিনি তিনিও কি একই জন নাকি? অর্থাৎ এই যেটাকে আমরা শুরুতে বললাম তার দিকে বাক্য থেকে একটা জিনিস আবার ফিরে আসতেছে বা তাকে উদ্দেশ্য করে আবার একটা কথা বলতেছে। আবার খেয়াল করেন, যিনি বসে আছেন তিনি আমার ভাই, তার মানে এই যিনি সম্পর্কেই তো তিনিটা আসতেছে, তাই না? আবার যারা এখানে বসে আছেন তারা আমার কলমটা চুরি করলো। এই যে তারা, মানে যারা, এটা বোঝাতে হলে প্রথম শর্ত কি ছিল? একটা বাক্য আসা লাগবে, পরবর্তীতে বাক্য আসছে এবং বাক্যের মধ্যে থেকে একটা জমির বা সর্বনাম যেটা আবার এই দিকে ইঙ্গিত করতেছে, এটা বোঝাচ্ছে যে যারা বসে আছেন তারা আমার ভাই। তাহলে এই জিনিসটা বুঝলেন কিনা? এবার আসেন, যদি এটা বুঝে থাকেন, আমাদের এই যে যিনি তিনি এমন সম্বন্ধবাচক শব্দকে আরবিতে বলে হচ্ছে ইসমে মাউসুলা। বুঝতেছেন? ইসমে মাউসুলা। এবার আমরা বলে ফেলি, আমরা পড়তেছিলাম গত ভিডিও আরো আগে থেকে শুরু করেছিলাম যে কিছু শব্দ আছে আরবিতে পরিবর্তন হয় না, যাকে আমরা মাবনি বলি। মাবনি দুই প্রকার ছিল, মাবনি আসল, মোসাবা। মোসাবা মাবনি, মাবনির সাথে সাদৃশ্যপূর্ণ এমন মাবনি ছিল আমাদের আট প্রকার। ইসমে ইশারা প্রথমটা পড়ছি, প্রথমটা জমির মুজমারাত বা জমির সমূহ সর্বনাম। দ্বিতীয়টা হচ্ছে ইসমে ইশারা, যেটা আলহামদুলিল্লাহ আমরা বিস্তারিত পড়ে আসছি। তৃতীয় নম্বর যেটা, সেটা হচ্ছে কি ইসমে মাউসুলা। ইসমে মাউসুলা এটা আমরা আজকে পড়বো ইনশাআল্লাহ। ইসমে মাউসুলা খুব খেয়াল করবেন, ইসমে মাউসুল। এই ইসমে মাউসুলগুলো হচ্ছে আমাদের এই যিনি তিনি এমন। এবার খেয়াল করেন, এটার কোনো ওই করিব বাইদ না ইসমে ইশারার মধ্যে, অর্থাৎ এটা শুধুমাত্র মুজাক্কার মুয়ান্নাস আর এক বচন দ্বি বচন বহু বচন। যেমন পুরুষ হলে আপনি বলবেন আল্লাজি, আল্লাহ জানে, আল্লাহ জিনা, এক বচন আল্লাজি, আল্লাহ জানে, আল্লাহ জিনা, আল্লাতি, আল্লাহ তানে, আল্লাতি, আল্লাহতি। এখানে বহু বচন দুটো আনবে, আরো মত আছে, আরো একাধিক, আরো অন্যান্য আসতে পারে, এমন কথাও প্রচলিত আছে। তাহলে এখন খেয়াল করেন, আমরা এসমে ইশারা যেখানে পড়ছিলাম সেখানে কিন্তু অনেকটা এমন ছিল, আমরা কি করতাম হাজা কলামন, জাস্ট দুটো শব্দ মিলে আমরা একটা পূর্ণ বাক্য করে ফেলতাম, বা এই একটা শব্দ এরপর একটা শব্দ মিলে একটা মোটামুটি বুঝে আসতো। কিন্তু এসমে মাউসুলা এখানে কিন্তু এমন নয়, এখানে এরপরে একটা শব্দ আসলে হবে না, বরং এরপরে কি একটা বাক্য আসতে হবে। তাহলে আমরা এই এসমে মাউসুলা এটা মোটামুটি বুঝে আসলো। এখন আসেন, আচ্ছা আমরা যদি এখানে খেয়াল করে দেখবেন আল্লাহ দানে আল্লাহ তানে, আমরা মাবনি পড়তেছি, আমরা জানি মাবনি এটা বাক্যের মধ্যে জবর জের পেশ উভয় অবস্থায় কি ওই সকল অবস্থায় পরিবর্তন হবে না। কিন্তু আমাদের এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে যে এখানে আল্লাহ জানে আল্লাহ তানে এটা কিন্তু দ্বিবচন। আমাদের ওই এসমে ইশারাতে পড়ছিলাম না হা জানে হা তানে, এই দ্বিবচনে আমরা জানি এটা ওই যে আমাদের কলামানে দ্বিবচন যেটা ওর সাথে মিলে যাচ্ছে, শেষে আলিফ নুন জের আছে। তো এটা এমন হলে আমরা জানি ওই কলামানে ওটা তো পেশের অবস্থাতে আলিফ হয় এবং জবর জেরে এখানে ইয়া হয়ে পূর্বের অক্ষর কি হয় জবর হয়, অর্থাৎ কলামায় কলামানে থেকে কলামানে পেশের অবস্থায় আর জবর জেরে কলামাইনে, কিতাবানে কিতাবাইনে, জেরেও কি কিতাবাইনে। এজন্য এটাও জবর এবং জেরে পরিবর্তন হবে। হা জাইনে যেমন হয়েছিল এটাও আল্লাহ জাইনে, জেরেও আল্লাহ জাইনে, আল্লাহ তাইনে আল্লাহ তাইনে, আর পেশের অবস্থায় শুধু এমন থাকবে। অর্থাৎ আমরা অন্যভাবে বলতে পারি যে এগুলো মাবনি হলেও এটা কিন্তু মরব, এজন্য এগুলো হচ্ছে কি মোশাবায় মাবনি। তাহলে আমরা বুঝলাম যে আমাদের ইসমে মাউসুলা এটা সরাসরি ওই ইসমে ইশারার মতো পরে একটা শব্দ দিয়ে হবে না, বরং এরপর একটা বাক্য থাকতে হবে এবং আরেকটা শর্ত হচ্ছে কি ওই বাক্য থেকে একটা জমির এ পূর্বের দিকে ফিরে আসবে, এটা এমনিতেই আসবে, এটা মাথায় না রাখলেও চলবে। এক কথায় ইসমে মাউসুলার পরে আমাদের কি একটা বাক্য থাকবে। আর মনে রাখবো ইসমে মাউসুলা এবং সিলা, ও সরি বোঝাই বলি, ইসমে মাউসুলার পরে যে বাক্যটা থাকবে তাকে বলবো হচ্ছে কি সিলা। তাহলে আমাদের এই যে আল্লাহ জি আল্লাহ জান এগুলো কি ইসমে মাউসুলা, আর এরপরে থাকবে কি বলেন তো সিলা। এবার এক বছর মনে করেন আমি বললাম যে যিনি মানে বসে আছেন যিনি আমার ভাই একজন, তাহলে কি আল্লাহ জি হবে? যদি বলে দুজন তাহলে কি আল্লাহ জানে হবে, অনেকজন হলে আল্লাহ জি না হবে। এটা অনুরূপভাবে মুয়ান্নাসের ক্ষেত্রে হবে। আচ্ছা আমরা এবার একটু উদাহরণ দেখে খেয়াল করি। দেখেন রাআইতুল্লাজি আবুহু আলিমুন, খুব খেয়াল করবেন এখানে আমরা একটা লিখছি, আর এখানে আত-তালিবু আল্লাযী ইয়ানসুরুল মুআল্লিমা সালিহুন, খুব খেয়াল করবেন। দেখেন এখানে ইসমে মাউসুলা কই দেখেন তো, এই যে আল্লাজি আল্লাজি অর্থ আমাদের তো অর্থ বলা হয়নি, যিনি তিনি এমন অর্থ, ঠিক আছে, বা যার। দেখেন আরো বাক্যের মধ্যে বিভিন্ন অর্থ আসবে। এখন খুব খেয়াল করবেন, দেখেন এখানে এই যে ইসমে মাউসুলা এরপরে জুমলা ইসমিয়া আসছে, খুব খেয়াল করবেন ইসমে মাউসুলা এরপরে জুমলা ইসমিয়া আসলে কিভাবে বুঝলাম, কারণ এখানে কোনো ফেল নাই, এই জন্য জুমলা ইসমিয়া। জুমলা মানে কি বাক্য, ইসমিয়া মানে যে বাক্যের এস এম দিয়ে শুরু হয়েছে। আবার এখানে দেখেন ইসমে মাউসুলা এরপরে এই যে ফেল অর্থাৎ জুমলা ফেলিয়া আসছে। তাহলে আমরা দুটো অবস্থা পেলাম, একটা হচ্ছে ইসমে মাউসুলার পরে জুমলা ইসমিয়া আসতে পারে, আবার জুমলা ইসমে মাউসুলার পরে কি জুমলা ফেলিয়াও আসতে পারে। আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে ইসমে মাউসুলা এবং পরে যে বাক্যটা আসবে, আমরা প্রথমে শর্ত দিয়ে নিলাম, এই বাক্যটা ইসমে মাউসুলা এবং সেই বাক্যটা, এটা তো ইসমে মাউসুলা, সে বাক্য কি বলা হবে? সিলা। কি বলা হয় বলেন তো? সিলা। ইসমে মাউসুলা এবং সিলা। আমরা জানি যে মুজাফ, মুজাফ ইলাইহি, মাউসুফ, সিফাত এগুলো মিলে বা ইসমে ইশারা, মুশার ইলাইহি, এই সব কিছু মিলে বাক্যের বিভিন্ন অংশ হয়, মুবতাদা হয়, খবর হয়, ফাইল হয়, মাফুল হয়। তো ইসমে মাউসুলা এবং সিলা মিলে কি হবে? এটা মিলে দুটো অবস্থা হবে। এটা হয় সরাসরি কোনো বাক্যের অংশ, মানে আগেরগুলোর মতো, অর্থাৎ হলো আপনার এই ইসমে মাউসুলা সিলা মিলে মুবতাদা, ইসমে মাউসুলা সিলা মিলে ফাইল, ইসমে মাউসুলা সিলা মিলে মাফুল, এমন হতে পারে। আরেকটা হচ্ছে কোনো মাউসুফের সিফাত, অর্থাৎ আগে কোনো মাউসুফ আছে এবং এটা কি পরে এসে দুই নম্বর কি সিফাত হচ্ছে, অর্থাৎ মাউসুফ এবং সিফাত, সিফাত হবে। ইসমে মাউসুলা এবং সিলা মিলে কি সিফাত হবে, তার মানে কি পূর্বে কোনো মাউসুফ আছে তার সিফাত হবে। তাহলে দুটো অবস্থা পেলাম, ইসমে মাউসুলা এবং সিলা মিলে হয় সরাসরি বাক্যের অংশ মুবতাদা খবর এমন হতে পারে, অথবা ইসমে মাউসুলা সিলা মিলে মাউসুফ সিফাত হয়ে তারপরে বাক্যের অংশ হতে পারে। এখন আমরা উদাহরণের মাধ্যমে প্র্যাকটিস করবো। আমরা প্রথমে জুমলা ইসমিয়াটাই দেখি। হ্যাঁ, জুমলা ইসমিয়া, ইসমে মাউসুলার পরে কি জুমলা ইসমিয়া, খুব খেয়াল করবেন। দেখেন এখানে লেখা আছে রাআইতুল্লাজি আবুহু আলিমুন। দেখেন তো, রাআইতু আমি দেখলাম, আল্লাজি এমন ব্যক্তিকে, আবুহু যার পিতা, আলিমুন জ্ঞানী। দেখেন আমরা বলেছিলাম এখানে এই যে ইসমে মাউসুলার পরে একটা বাক্য থাকবে যে পূর্বের দিকে ফেলবে। দেখেন তো কোনটা ফিরতেছে, এমন ব্যক্তি আল্লাজি যিনি, এটা অর্থ করে নিলাম যিনি, আবুহু বা যার পিতা, এমন ব্যক্তি যার পিতা। দেখেন তো কার পিতা, হু মানে কি যার পিতা, তা কার পিতা বোঝাচ্ছে এটা, এই যে যাকে দেখছে তাই না, যিনি। এক কথায় এখান থেকে এদিকে ফিরতেছে কিনা, হ্যাঁ ফিরতেছে। এবং দেখেন এখানে হু মানে কি তার, একজন, তাই না, তার যার একজন, তাই না। তো একজন বলে দেখেন এখানে কিন্তু এক বচন আসছে, খেয়াল করলেন কিনা। আর আমরা যেমন বলতাম আবু হুমা, আবু হুমা, খুব খেয়াল করবেন, আবু হুমা, রাআইতুল্লাজি আবু হুমা, তাই কি হতো জীবনেও? না, কারণ আমরা জানি যে এটা তো দ্বিবচন, বলতেছে যে আমি দেখলাম এমন দুজনের পিতা, তাই না, দুজনের পিতা। এই জন্য আমরা এখানে কি করবো তখন বলতো, তখন আমরা কি করবো, এখানে আল্লাহ জানে দেব। কেন? কারণ এটা তো দুই বচন চলে আসছে, কারণ এখানে এমন কিছু একটা থাকবে যেটা পূর্বের দিকে ফিরবে, তাই না। তো এখানে তো হুমা মানে দুজন, তো আল্লাহ দিলে তো একজন বোঝাবে। এখন কেন দেখেন তো আবু হুমা তাদের পিতা, তাদের দুজনের পিতা। এবার তাহলে এখানে কি আল্লাহ দিলে খাটবে না, দ্বিবচন দিতে হবে এবং মুজাক্কার দিতে হবে। এবার যদি এমন হতো আবু হুম, আবু হুম, তখন কি আল্লাহ দিলে হবে? যে না, বরং কি দিতে হবে বলেন তো, আল্লাহ জি না। বুঝেছেন কিনা? আচ্ছা সব কথা আপাতত এক পাশে রাখেন, আগে খেয়াল করেন। রআই তো আমি দেখলাম, দেখেন তো ওখানে মূল কাজটা কি দেখা, দেখার দেখার কাছে প্রশ্ন করেন তো কে দেখলো, আমি দেখলাম, তার মানে এর মধ্যে কিন্তু ফেল ফেল চলে আসছে, এর মধ্যে আমি লোক আছে। ওই যে আমরা গত ভিডিওতে বলে আসছিলাম দুই সেগা এবং বারো সেগা, বারো সেগার ভিতরে এটা একটা না, এটার ভিতরে ফাইল নিশ্চিত থাকবে। আর আপনি বলেন তো এর ভিতরে কোন জমির আছে? আমাদের কালকে ক্লাসে দেখলেন, গত ভিডিও দেখলেন না, এর ভিতরে হচ্ছে জমিরে মারফি মুত্তাসিল, তাই না? তাহলে কি এটা ফেল যোগ ফাইল, আনা ফাইল, সরাসরি ফাইল দিই। আচ্ছা হলো ফাইল। এটাকে দেখেন তো, এটা ইসমে মাউসুল, এটা কি ইসমে মাউসুল, ইসমে মাউসুলা। আচ্ছা, ইসমে মাউসুলা পাইছে, এখন আমাদের কি লাগবে? সিলা। ইসমে মাউসুলার পরে যেটা বাক্য থাকবে তারা কি বলবে? সিলা বলবে, এবং সেখান থেকে একটা কিছু পূর্বের দিকে ফিরতে হবে। দেখেন তো আবু, আমাদের ছয়টা ইসমে ছিল না, এটা কি আবু কি মুজাফ, আর এটা কি আবু হুম মুজাফ ইলাইহি। আর আমাদের সে সূত্র অনুযায়ী যদি আপনি খুঁজতে চান তাও হবে, দেখেন আবু আলিফ লাম নাই, তাহলে কি নাকেরা, আর হুমটা কি মারেফা। মারেফার ভিতরে একটা প্রকাশ ছিল, মনে আছে কিনা আপনাদের? জমির। হুম, এটা আমাদের প্রথম দিন সংক্ষেপে হালকা বলা হয়েছিল। তাহলে নাকেরা মারেফা কি মুজাফ মুজাফ ইলাইহি। অর্থ দিক খেয়াল করেন, তাদের পিতা র বা এর আসে। আচ্ছা, যে আবু হুম, দেখেন তো এখান থেকে দিক পেয়ে গেছে না, সামনের দিকে যাচ্ছে না যে হ্যাঁ আমি এমন দুজনকে দেখলাম তাদের পিতা, এই যে এমন দুজন, এমন লোকজনকে, এমন, এমন এই যে হুম মানে কি তাদের পিতা, এমন লোকজনকে দেখ, এমন লোকদেরকে দেখলাম যাদের পিতা, এই যে হুমটা সামনের দিকে ফিরতেছে কিনা, যে ফিরতেছে। আপনি অর্থ নিজের মতো করতে পারেন বাক্যের সৌন্দর্য অনুযায়ী। তাহলে আমরা এটা বলতে পারবো এটা হচ্ছে সিলা, মানে আমাদের যেটা না হলে বাক্যটা পরিপূর্ণ হয় না। বলেছিলাম না ইসমে মাউসুলার পরে একটা বাক্য আসবে যেটা না হলে কি পরিপূর্ণ হবে না। এখন তো মোটামুটি আলহামদুলিল্লাহ হয়েছে, এই জন্য কি সিলা, ইসমে মাউসুলা সিলা মিলে মুবতাদা। কেন মুবতাদা হলো? দেখেন এখানে মূলত বলা হচ্ছে এদের সম্পর্কে, যে তাদের পিতা সম্পর্কে, এমন লোকদেরকে দেখলাম তাদেরকে তাদের পিতা, এদের সম্পর্কে বলা হচ্ছে। কি বলা হচ্ছে? আলিমুন, তিনি কিন্তু আলেম। তাহলে এটা কি খবর হয়ে গেল? ইসমে মাউসুলা খবর মিলে কি হবে বলেন তো? মুবতাদা খবর মিলে কি হবে এখন? পূর্বে যেহেতু আমরা ফেল ফাইল রেখে আসছি এবং ফেল ফাইল সাই হচ্ছে মাফুল, এর জন্য মাফুল, কোন মাফুল? মাফুলে বিহি, মাফুলে বিহি। এই মাফুলগুলো আমরা বিস্তারিত পড়বো ইনশাআল্লাহ সামনে। এবার আসেন, যদি এমন হতো আলিমুন কাবিরুন, বড় আলেম, তখন কি বলেন তো? তখন সরাসরি খবর নাই, মাসুব সিহাত মিলে খবর হতো। আমাদের তো সেই নিয়মগুলো মনে আছে আশা করি। তাহলে এখানে কি হলো? রাআইতুল্লাযিনা আবু হু দিলেও এখানে কি আল্লাহ জিনা দেওয়া যাবে না আল্লাহ দিতে হবে? আমাদের এই ব্যবহারগুলো বুঝতে হবে যে সামনে যেটা এদিকে ফিরতেছে, এই আলিমুনটা কিন্তু না, কারণ আলিম তো ফিরতেছে না, এই পিতা কি অনেকজন না, পিতা তো একজন, এই জন্য আলিমুনই হচ্ছে, বরং একজনের পিতা, দুজনের পিতা, অনেকের পিতা, এই জন্য এখানে পরিবর্তন লাগতেছে না, বরং এইখানে যেহেতু পরিবর্তন আর এই হোমটা যেহেতু এদিকে ফিরতেছে, এই জন্য কি বলেন তো এটা পরিবর্তন হবে। আশা করি বুঝতে পারছেন। তাহলে এখানে হু দিলে কি হতো? আমি দেখলাম এমন একজন লোককে, এমন একজন লোককে যার পিতা জ্ঞানী। হুমা দিলে কি হতো? তার কি কিন্তু একই হতো। হুমা দিলে কি হতো? আমি দেখলাম এমন দুজন লোককে, তখন কি হতো? এখানে আল্লাহ জিনা দিয়ে না দেখে যে আল্লাহ জানে, ওই যে আমাদের ইয়ে, আমাদের ইসমে মাউসুল যেটা পড়লাম। আর এখন কি হলো? হুম, আল্লাহ জিনা আবু হুম। আশা করি আমাদের ইসমে মাউসুলা এরপরে জুমলা ইসমিয়া আসলে কি হবে আমরা এটা বুঝতে পারছি। এখন আমরা দেখবো জুমলা ফেলিয়া হলে কি হবে। এখন খেয়াল করেন, আত-তালিবু আল্লাযী ইয়ানসুরুল মুআল্লিমা সালিহুন। আমাদের ইসমে মাউসুলা কই? এই যে ইসমে মাউসুলা এখানে, এবং এই সবগুলো হচ্ছে কি দেখেন তো জুমলা ফেলিয়া, কারণ ফেল দিয়ে শুরু হয়েছে, এরপরে যা থাকবে কেন সেটা দেখার বিষয় না, শুরুতে কি আছে এটা দেখার বিষয় আমাদের। তাহলে ইসমে মাউসুলার পরে কি আসলো? জুমলা ফেলিয়া। এবার আসেন, এবার হলে কি হবে? প্রথমে দেখেন একটা জিনিস, আমরা এদিকে যাচ্ছি না, আগে এদিকে খেয়াল করেন। আমাদের জানি ইসমে মাউসুলার পরে একটা বাক্য আসবে, আলহামদুলিল্লাহ বাক্য আসছে, এবং এরপরে একটা কিছু থাকবে যেটা সামনের দিকে ফিরবে, তাই না? দেখেন তো আত-তালিবু এমন ছাত্র, আল্লাযী যিনি, ইয়ানসুরু তিনি সাহায্য করেন, যিনি তিনি। ইয়ানসুরু, এর মধ্যে কি একটা ফাইল আছে না? সে ফাইলটা কোন দিকে যাচ্ছে বলেন তো? এদিকে যাচ্ছে। আচ্ছা, এটা এক বচন হলো কেন? এটা এর ভিতরে এক বচন কেন? কারণ দেখেন আমাদের এই শুরুতে যেটা আছে আত-তালিব, এটা কিন্তু এক বচন, এই জন্য এটাও এক বচন, তার কারণে এটাও এক বচন। বুঝতেছেন কিনা যে আমাদের তো এই শুরুতে আত-তালিব একজন, এই জন্য ইসমে মাউসুলাও একজন। এখন ইসমে মাউসুলার পরে সামনে একটা বাক্য থাকবে, সেখান থেকে একজন একটা জমি এদিকে ফিরে আসবে। তো এটা তো সেটাই ফিরবে যেটা এখানে আছে, তার মানে এক বছর নিয়ে আবার ফিরে আসবে। একটু কঠিন হয়ে যাচ্ছে হয়তো বুঝতে প্রাথমিক অবস্থায়, একটু প্র্যাকটিস করলে বুঝতে পারবেন। দেখেন আমাদের প্রচুর প্র্যাকটিসের প্রয়োজন আছে। কারণ কি? কারণ হচ্ছে আমাদের এই যে নাহুর নিয়মটা, এটা হচ্ছে মোটামুটি এমন যে আমি আপনাকে বললাম যে আমাদের সাইকেল চালানোর নিয়ম হচ্ছে এটা, এইভাবে এইভাবে সাইকেল চালাতে হবে। কিন্তু আপনি সব নিয়ম বুঝলেন, হ্যাঁ আসলে এইভাবে এইভাবে চালাতে হবে, কিন্তু প্র্যাকটিস করলে না তাহলে কিন্তু লাভ নাই। অনেক বিষয় এখন না বুঝলেও প্র্যাকটিস করলে আশা করি ক্লিয়ার হয়ে যাবে। আর বুঝবেন আশা করি, বারবার দেখলে আশা করি বুঝবেন। দেখেন এখন দেখেন আত-তালিবু এখন শুরুতে আসছে, আমরা জানি যে দেখেন এটা কি মারিফা না, এবং আল্লাহ যে এটাও কি একটা মারিফার প্রকার না, অর্থ না বুঝলে আর কি এটা। আবার যদি আমি অর্থ বুঝি তাহলে দেখেন আত-তালিব ছাত্র সম্পর্কে একটা গুণ বলা হচ্ছে, সে কি শিক্ষকদেরকে কিন্তু সাহায্য করে, ঠিক আছে না? তাহলে আমাদের এটা বলতে পারি মাউসুফ। কি বলতে পারি দেখেন তো? মাউসুফ। আল্লাহ যে এটা কি হবে সরাসরি সিফাত না, বরং ইসমে মাউসুল, ইসমে মাউসুলা। আমি কিন্তু একটু আগে বলছিলাম যে ইসমে মাউসুলা সিলা মিলে সরাসরি বাক্যের অংশ হবে অথবা মাউসুফ সিফাত হয়ে বাক্যের অংশ হবে। ইসমে মাউসুলা অ্যান্সার এটা কি হবে বলুন তো? অ্যান্সারু ফেল, এবং এর ভিতরে কি একটা ফাইল ওইদিকে ফিরে আসছে, তাহলে আমরা বলতে পারি ফেল এবং কি ফাইল। ফাইলটা বলেন তো কোন জমির? ক্লাস বসছিলাম কালকে, গত ক্লাস? হ্যাঁ, জমির মারফুয়ে মুত্তাসিল, কারণ এর মধ্যে লুকায় আছে ফাইল হিসাবে। দেখেন আল মুআল্লিমাটা কি মাফউল, কারণ কে কাকে সাহায্য করে? শিক্ষককে, মাফউল বিহি। হ্যাঁ আচ্ছা, মাফউলের প্রকার এখনো পড়া হয়নি আমাদের, এই জন্য এটা লিখবো না। আচ্ছা, এই ফেল ফাইল মাফউলে বিহি মিলে একটা পরিপূর্ণ বাক্য হয়েছে না? ইসমে মাউসুলার জন্য আমাদের যেটা প্রয়োজন সামনে পরিপূর্ণ বাক্য, সেটা হয়েছে কিনা? আলহামদুলিল্লাহ হয়েছে। যদি হয় সেটাকে বলে হচ্ছে সিলা। কি বলে বলেন তো? সিলা বলে। আচ্ছা, হলো সিলা। আর এই ইসমে মাউসুলা সিলা মিলে আমাদের সবসময় সামনে খেয়াল করতে হবে সামনে কি চাচ্ছে। মাউসুফ হয়েছে তাহলে সিফাত চাচ্ছে, আগে কি হয়েছে বলেন তো? ফেল ফাইল হচ্ছিল তাহলে কি মাফুল চাচ্ছিল, এখানে মাউসুফ হয়েছে তাহলে এটা মিলে কি হবে? সিফাত হবে। তাহলে আমাদের দুটো অবস্থা ছিল, মাউসুলা সিলা মিলে কি হবে? সরাসরি বাক্যের অংশ হবে, মানে মুবতাদা খবর ফাইল মাফুল এমন, অথবা মাউসুফ সিফাত হয়ে বাক্যের অংশ হবে, যেমন এখানে মাউসুফ সিফাত হয়ে এবার মুবতাদা। আচ্ছা বুঝতে পারলেন। আচ্ছা, মুবতাদা কেন অন্য কিছু হলো না কেন? কারণ এখানে শুরুতে তো এস এম দিয়ে আসছে, আর শুরুতে এস এম দিয়ে আসলে কি মুবতাদাই হবে, কারণ তার সম্পর্কে কোনো কিছু বলা হবে। আর এটা কি তাহলে বলেন তো সলিহুন, এটা কি খবর? শুরুতে একটু বড় বাক্য দিয়ে ফেললাম কিনা, এই মুবতাদা খবর মানে কি জুমলা ইসমে পরিপূর্ণ বাক্য। এবার আসেন, যদি এমন হতো যে আমাদের এখানে আত-তালিবু না দিয়ে দেওয়া হলো যে আত-তালিবানে, হ্যাঁ দুজন ছাত্র, তখন কি আল্লাহ দিলে হবে না? আপনি আলহামদুলিল্লাহ অলরেডি বুঝে ফেলছেন। তখন আল্লাহ দিলে হবে না, বরং কি দিতে বলুন তো? আল্লাহ জানে, ঠিক আছে না? আল্লাহ জানে।
এবার দেখেন ইয়ানসুরু দিলে কি হবে? না, ইয়ানসুরু দিলে তো ওই দিকে ফিরবে শুধু। তাহলে আমরা বলতে পারি এটা কি হবে? ইয়ানসুরানে, ঠিক আছে, ইয়ানসুরানে। তাহলে কি হলো? আত-তালিবু, এখানে আমাদের এখানে একটা শব্দ শুরু হলো এখানে, এরপরে ইসমে মাউসুলা আসলো, ইসমে মাউসুলা এটা খেয়াল করলো যে আমাদের পূর্বে কি আছে, এবং ইসমে মাউসুলার জন্য একটা সিলা আসবে, যেই সিলাটা এর জমির সামনের দিকে ফিরবে। এখন সিলা তো এখানে তো দুজন, তো ওই অ্যাংসরের মধ্যে তো একটা জমির আছে, একজন অ্যাংসর সে সাহায্য করলো, অ্যাংসর তারা দুজন সাহায্য করলো, এই জন্য দ্বিবচনটা আসলো। শিক্ষক একজন, ঠিক আছে। আচ্ছা দেখেন এবার খুব খেয়াল করবেন, সলিহুন নেককার, এই নেককারটা কি বলুন তো? এর সম্পর্কে খবর দেওয়া হচ্ছে, যদি ইসমে মাউসুলার সাথে সম্পর্ক না, কিন্তু দেখেন নেককারটা কি আসলে ছাত্র না? হ্যাঁ, এই জন্য কি এখানে আর এক বচন রাখা যাবে না, এটা কিন্তু তখন কি হবে? সলিহানে দ্বিবচন বানাতে হবে। এবার আসেন, তাহলে এটা কি হলো? এটা একই তারকিব কিন্তু একই হলো। এবার যদি এমন হয় যে আমি বললাম আত-তালিবু আহ আত্তুল্লাবু, কি দিলাম দেখেন তো? আত্তুল্লাব মানে কি ছাত্রজন, ছাত্রগণ, আত্তুল্লাব। তখন কি আর এমন এক বচন রাখলে হবে না? আপনি অলরেডি বুঝে ফেলছেন এটা হবে কি আল্লাহ জিনা, আল্লাহ জিনা, এবং এটা হবে ইয়াংসুরুনা। কারণ কি বলেন তো? কারণ এখান থেকে একটা এদিক যাবে। প্রথমে আমরা আল্লাহ জি কোথায় পেলাম? আমরা দেখলাম যে সামনে যে আছে তার সম্পর্কে পেলাম। আচ্ছা, এরপরে আমরা এই এই আল্লাহজির পরে আমাদের ইসলাম পরে একটা কি লাগবে? একটা সিরা লাগবে, একটা পরিপূর্ণ বাক্য লাগবে, এবং সেখান থেকে একটা জমির ওইদিকে ফিরতে হবে। তো আমরা কোথায় পেলাম দেখেন তো সেটা এই যে এর, এর মধ্যে। তাহলে এটা এদিক ফিরতে হলে তো বহু বচন লাগবে, এই জন্য বহু বচন থেকে বের করলাম। আর এখানেও আমরা এটা একটু ব্যতিক্রম পাচ্ছি এখন সলিহুনা, এটা ওই ইসমে মাউসুলের কায়দা না, তারপর আমাদের একটা বলে রাখলাম। আশা করি এই বিষয়টা বোঝা গেছে। এখন দেখেন আমরা তো আলহামদুলিল্লাহ ইসমে ইশারা পড়ে আসছি, তাহলে ভিতরে একটু ইসমে ইশারাও প্রবেশ করা। এবার আমাদের সবকিছু প্র্যাকটিস করতে হবে একসাথে। দেখেন খুব খেয়াল করবেন, আমরা যদি এখানে লিখি যে আত্মলিবু এক বছর দিই, হ্যাঁ আত্মলিবু, হ্যাঁ আত্মলিবু ছাত্র, ইয়াংসরু সাহায্য করলো, আল্লাজি ইয়াংসরু, আল্লাজি ইয়াংসরু যিনি সাহায্য করলেন, কাকে বলেন তো? শিক্ষককে না বলে আমি যদি বলি এই শিক্ষককে, তাহলে কি বলেন তো এই শিক্ষককে? তাহলে হাজাল, হাজাল, এটা হচ্ছে হাজার আলিফ, হাজাল মুআল্লিমু। এবার আসেন হাজাল মুআল্লিমা, হ্যাঁ মুআল্লিমা, এটা কি হলো? একই মাউসুফ, এটা কি ইসমে মাউসুলা, ইয়াংসুরু এটা ফিল ফাইল। কিন্তু এখন সরাসরি এটাকে আবার মাফুল না বলে এটাকে বলবো হচ্ছে কি দেখেন তো ইসমে ইশারা, ইসমে কি ইশারা, আর এটাকে বলবো হচ্ছে কি বলেন তো মুশারুন, মানে যার দিকে ইশারা করা হচ্ছে মুশারুন ইলাইহি। এই দুটো মিলে এবার হবে কি বলেন তো, এই যে ফেল ফেল লিখে আসলাম এর কি হবে মাফউল, আর বাকিটুকু একই, ওই যে ফেল ফেল মাফউল মিলে এর এই ইসমে মাউসুলের সিলা হবে, বাকিটুকু কিন্তু একই। আচ্ছা, এটা যদি এমন হয় যে আত্মলিবু ছাত্র সাহায্য করলো কাকে? দুজন শিক্ষককে, এই দুজন, তাহলে আমরা জানি দুজন হয় হাজানে, তাই না? কিন্তু একটা কথা আছে এখানে মুআল্লিমানে, তাই না? মুআল্লিমানে, কথা হচ্ছে আপনারা একটা খেয়াল করবেন, এখানে দেখেন কে সাহায্য করলো, ফাইল, সে তো এর ভিতরে আছে, কিন্তু কাকে সাহায্য করলো? দুজন শিক্ষককে। এটা কি মাফুল না? মাফুল কিসের প্রকার? জবরের প্রকার। আমরা জানি এই হাজানে আমরা পড়ে আসছি আলহামদুলিল্লাহ গত ভিডিওতে। এই হাজানাটা কিন্তু মাবনি বা মানে অপরিবর্তন না, বরং পরিবর্তনশীল মুআরব। এই জন্য হাজান না হয় কি বলুন তো হাজাইনে, হাজাইনিল মুআল্লিমা নাকি না মুআল্লিমাইনে। আশা করি বুঝতে পেরেছেন। অনুরূপ বাংলাতে এখানে এই ইসমে ইশারা ঢুকাই আর একটা কি অনেকগুলো শিক্ষক শিক্ষককে তখন কি বলেন তো হা উলাইল বলুন বলেন বলেন। এইবার দেখেন আমাদের এখানে একটা প্রশ্ন এখানে ইয়ে এসে যাচ্ছে একটা একটা ইয়ে, সেটা হচ্ছে কি দেখেন তো আমাদের এখানে মুআল্লিমানে এটা তো আহ জবরের অবস্থা থাকবে তাই না? তো তাসনিয়া বলে আমরা কি দিয়েছিলাম মুআল্লিমাইনে, আর জমা দিলে তখন কি বলতো মুআল্লিমিনা। এই যে আমাদের জামা যাকাত সালেম, এক কথা আমরা পূর্বে যা যা পড়ে এসেছি এখন সবকিছু বাক্যের ভিতরে প্র্যাকটিস করতে হবে, একদম যা যা পড়ে আসছি। এইবার দেখছেন এখানে আমরা কিন্তু সেই মোরব আমাদের ষোলো প্রকারের একটা প্র্যাকটিস করে ফেললাম যে মুআল্লিমিনা হবে জবরের অবস্থায়। আশা করি এটা বোঝা গেছে। তাহলে দেখেন প্যাচ লেগে ফেলেছেন কিনা জানি না। মেইন কথা হচ্ছে আমরা কি পড়তেছি এখন, আমরা পড়তেছি এমন কিছু এসেছেন যেগুলো পরিবর্তন হয় না, আল্লাহ জি আল্লাহ জানে এইগুলো, তো ওগুলো তো মুখস্থ করে চলে গেলো হয়তো, কিন্তু আমাদের একটু প্র্যাকটিস করতে হবে, আমরা শিখতে পারলাম না। সেটা কি প্র্যাকটিস করলাম? ইসমে মাউসুল আসলে ওর কিছু শর্ত আছে। কি শর্ত? ও যদি আসে ওর পরে একটা বাক্য ছাড়া অর্থ পরিপূর্ণ হবে না। যেমন আমরা এখানে উদাহরণ দেখলাম দুটো, যে পরে বাক্য হতে পারে সরাসরি ইসমে মাউসুলা হতে পারে, এই সরি আপনার জুমলা ইসমে হতে পারে, জুমলা ফেলিয়াও হতে পারে। এখন কথা হচ্ছে ওর ভিতরে যে বাক্যটা হবে সেটা ক্ষেত্রে শিলা বলবে, এই শিলাটা এখান থেকে একটা জমির সামনের দিকে ফিরবে। যেমন আমি বললাম যিনি নামাজ পড়তেছেন তিনি আমার ভাই, দেখেন তো যিনি নামাজ পড়তেছেন তিনি, এটা ফিরতেছে না সামনের দিকে, মানে তিনি যারা তো একেই বোঝাচ্ছে নাকি। এবার যেটা ফিরবে দেখতে হবে যে এই আল্লাহ জিনা যে কয় বচন, মানে যেটা ফিরতেছে সেটাও সেই বচন রাখতে হবে। কিন্তু বলি যে ওই যে দুজন নামাজ পড়তেছেন ওনারা আমার ভাই, ওনারা দুজন আমার ভাই, তখন কিন্তু ওখানে দ্বিবচন ব্যবহার করতে হবে। আমরা সেটাই এখানে খেয়াল করলাম যে এখানে একবার আবুহু আবুহুমা আবুহুম, এইখানে এসে আমরা দেখলাম কি অ্যাংসুর অ্যাংসুরানে অ্যাংসুরনা, যেটাই ফিরতেছে সেটা উজ্জ্বল থাক আর প্রকাশ্য থাক। আশা করি বুঝতে পেরেছেন। এবার আসেন দেখেন কয়েকটা বিষয় একটু দ্রুত বলে দিই। সেটা হচ্ছে দেখেন আকরামুল্লাজি ইসাল্লি, যিনি নামাজ পড়তেছেন তাকে আমি কি সম্মান করি, কি সম্মান করি আমি, তাহলে কি ফেল ফাইল। এখন দেখেন ফেল ফাইলের পরে কি মাফুল আসবে না? এই মাফুল যেটা এটা কোন অবস্থা আছে দেখেন তো জবরের অবস্থায় না, তাহলে আল্লাজি ইসাল্লি। এখানে দেখেন আল্লাজিটাকে ইসমে মাউসুলা, শুধু মাউসুলা লিখি, এটা কি ফেল ফাইল মিলে কি ফেল ফাইল মিলে সিলা। ফাইল কোন দিক ফিরতেছে দেখেন এদিকে ফিরতেছে, এক বচন বলে এটাও এক বচন এসে সিলা, ইসমে মাউসুলা সিলা মিলে কি মাফুল, ফেল ফাইল মাফুল মিলে জুমলা ফেল। এবার আসে যদি এমন হয় আকরাম আমি সম্মান করি আল্লাহ জানে ইসাল্লি আনে, খুব খেয়াল করবেন আল্লাহ জানে, যেমন দুজনকে ইসাল্লি আনে যারা কি নামাজ পড়তেছেন।
খুব খেয়াল করবেন। দেখেন তো এটা কি মাফুলের অবস্থায় আছে না? সরাসরি মাফুল না, এটা তো এমন না যে মুবতাদা খবর মিলে মাফুল হচ্ছে, এটা কিন্তু একটা ইসমে মাওসুলা সিলা মিলে কি হচ্ছে, মাফুল হয়ে যাচ্ছে। এখন দেখেন আকরামু ফেল ফাইল, ঠিক আছে। আল্লাহ জানে, আমরা জানি এটা দ্বিবচন, যেটা এই দ্বিবচনটা কি বলেন তো, যেটা দ্বিবচন এটা কি মোরব না? দ্বিবচনটা কিন্তু মোরব। এখন দেখেন আল্লাহ জানে, এটা কি আল্লাহ জানে হবে? মোরব মানে কি, এটা কি পরিবর্তন হবে? আমরা জানি মাফুলে জবরের অবস্থা হয়, আর কলা মানে এটা তাসনিয়া না, তাসনিয়া জবরের অবস্থায় কি হয়ে যায়, কলামাইনে হয়ে যায়। আল্লাহ জানে এটাও তো এমন হয়ে যাচ্ছে তাসনিয়ার মতো, হা জানে এটার মতো, এজন্য কি হবে আল্লাহ জাইনে। ইসাল্লিয়ান এটা কি পরিবর্তন হবে না? এটা তো ফেল, ওটাও পরিবর্তন হবে না, ওটা এরকম থাকবে। তাহলে কি হলো আমাদের এই, এটা কিন্তু খেয়াল রাখবো যে এই যেটা আল্লাহ জাইনে তাসনিয়া, এটা কিন্তু পরিবর্তন হবে। সঙ্গে একটা বিষয় বলে রাখি যে আমরা তো এতক্ষণ প্র্যাকটিস করলাম মুজাক্কার, যদি এমন হতো আত-তালিবু আল্লাজি, না আত-তালিবু আল্লাতি, হ্যাঁ ইয়ানসুরুল মুআল্লিমা সলিহাতুন, বা আত-তালিব তালিবাতানি, তখন কি যেত আমরা আল্লাহ তি আল্লাহ তানে, ঠিক আছে না? এবার বহুবচন আল্লাহ তি, এটা লিখলাম না। এখানে একটা বিষয় খেয়াল করেন, আমি লিখলাম আল আল কলাম আল্লাজি, এমন কলম যেটা ইশতারাইতুহু, আমি তাই আমি তাই ক্রয় করেছি, জাইয়িদুন ভালো একটা কলম, আমি কি তাই ক্রয় করেছি। এখন যেমন হয় সংক্ষেপে বলে দিচ্ছি, আমি বললাম আল আকলাম, কি বললাম বলেন তো? আল আকলাম কলমগুলো, আল্লাহ জিনা হওয়ার কথা তাই না? আল্লাহ জিনা, কারণ এটা কি বহুবচন, এটাও বহুবচন হবে আল্লাহ জিনা। দ্রুত বলে চলে যাচ্ছে ইশতারাইতুহু জাইয়িদুন। এবার দেখেন আল আকলামু, আমরা ইসমে ইশারার ব্যবহারে বলে আসছি, এটার কি আকল আছে? আকল নাই। আমরা এতক্ষণ এখানে তালিবাতুন তুল্লাবুন পড়লাম, অন্যান্য যেগুলো পড়লাম বহুবচন, সেখানে আল্লাহ জিনা আসছিল বহুবচনের ক্ষেত্রে, ঠিক আছে, কিন্তু সেগুলোর তো আকল আছে, ব্রেন আছে, কিন্তু আল আকলাম কলমের তো আকল নাই মানুষের মতো। এখন মানুষের সম্মান আর সম্মান কি একরকম দেওয়া যায় না? এই জন্য আমরা বিস্তারিত বলে আসছি ইসমে ইশারা, এখন বললাম না যেগুলোর আকল নাই এগুলো বহুবচন আসলেও ইসমে ইশারা, ইসমে মাউসুলা, সিফাত ইত্যাদি ওই বহু বচন না এনে বরং এক বচন হুকুম আনবো মুয়ান্নাসের। দেখেন ওয়াহিদ মুয়ান্নাস, এটা ধরে নেবো এটা ওয়াহিদ মুয়ান্নাস, যদিও এটা কি বলেন তো, যদিও এটা মুজাক্কার, কিন্তু যার আকল নাই মানুষ, আল্লাহ তাআলা, জিন, ফেরেশতা এমন বাদে আর যারা আছে এসব বহু বচনকে আমরা ধরে নেব যে এটা ওয়াহিদ এবং কি মুয়ান্নাস। বারবার বলতেছে ওয়াহিদ এবং মুয়ান্নাস, এক বচন বলতে শুধু মুজাক্কার না, মানে আমরা এটা মানে কেমন যেন আমাদের সামনে মনে করছি যে এটা একটা এক বচন এবং মুয়ান্নাস, তাহলে আমরা কি আনতাম আল্লাতি, এটা আল্লাতি আনবো, কিন্তু দুই বচনের ক্ষেত্রে এক বচনের ক্ষেত্রে ঠিক আছে। আচ্ছা মাঝে মাঝে আবার আসতে পারে, দেখেন আমরা সূরা ফাতিহায় পড়ি সিরাতুল্লাযিনা, পড়ি না এমন সিরাতুল্লাযিনা। দেখেন আমাদের ওই যে প্রথমে যে সূত্র পড়ে আসছে দেখেন তো, নাকেরা মারেফা না, এখানে এটা নাকেরা, এটা কি মারেফা না? এটা মারেফা কেমন? আমরা মারেফা তো সব প্রকার পড়েছিলাম না, সেখানে কিন্তু একদিন বলছিলাম যে ইসমে ইশারা ইসমে মাউসালাও কিন্তু নির্দিষ্ট মারেফার প্রকার। তো নাকেরা মারেফা হলে কি মুজাফ মুজাফ ইলাইহি না, তো এটা মুজাফ হবে, আর ইসমে মাউসালা সিলা মিলে কি হবে মুজাফ ইলাইহি হবে, মুজাফ মুজাফ ইলাইহি মিলে বাক্যের অংশ হবে। আমরা এগুলো খেয়াল করবো। আবার এটা বলে রাখি যে আমাদের মা, মিন, আইয়ুন, আইয়াতুন এমনও কিছু ইসমে মাউসালা আছে, এগুলোর ব্যবহার আছে, আমরা এটা আস্তে আস্তে শিখে নেব। প্রাথমিক অবস্থায় এগুলো শিখলেই হচ্ছে। প্রাথমিক অবস্থা না, মোটামুটি ভালো অবস্থায়ও আমরা এগুলো শিখতেছি। এগুলো শিখতে পারলে ইনশাল্লাহ ওগুলো একবার দেখলে হয়ে যাবে, ওগুলো বিস্তারিত আলোচনা করলে অনেক সময় চলে যাবে। এখন দেখেন আলিফ লাম যদি এমন আমরা আমাদের সরফ কোর্সে আমরা পড়েছিলাম যে সিফাতে মুশাব্বাহ ইসমে ফাইল, মনে আছে কিনা? ইসমে ফাইল ইসমে মাফউল। দেখেন আমি বললাম দেখেন দরিবুন মানে কি দেখেন তো প্রহারকারী, তাই না? তো এর আগে যখন আলিফ লাম থাকবে আর দরিবু, আর দরিবু, তখনও কিন্তু আপনার কি হবে, এই ইসমে মাউসুলের মতো অর্থ হবে। দরিবু মানে প্রহারকারী, আর দরিবু মানে যিনি প্রহারকারী বা যিনি প্রহার করলেন, এরকম হতে পারে যে অর্থ হচ্ছে আল্লাজি দরাবা, আর দরিবু আই আল্লাজি দরাবা, ঠিক আছে? এটার অর্থ কি এরকম? অথবা আমি বলতে পারি মাদ্রাবুন মানে প্রহারকৃত, যিনি প্রহার খেয়েছেন, মার খেয়েছেন যিনি। আমি দেখে আগে আলিফ লাম দিই তাহলে হবে হচ্ছে মানে যিনি প্রহারকৃত, বা এটাও বলতে পারি আমরা আল্লাজি, এটা মাজহুল হবে, আল্লাজি দুরিবা, হ্যাঁ আল্লাজি কি দুরিবা। যে মেন কথা হচ্ছে যদি আমরা এস এম ফাইল যেটা চিনি আমরা ফাইলুন মাফউলুন এস এম মাফুল, এইগুলোর আগে আলিফ লাম আসলে আমরা একটা যিনি তিনি অর্থ ধরে নেব। যদি দরিবুন এক বচন আসে তাহলে আমরা আল্লাজি অর্থ ধরবো, দরিবা মানে আল্লাহ জানে এমন অর্থ আমরা ধরে নেব। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। মূল কথা হচ্ছে আমাদের যে শব্দগুলো পরিবর্তন হয় না মোশাবা মাবনি, তার আমরা তৃতীয় প্রকার এসমে মাউসুলা পড়তেছিলাম। এসমে মাউসুলার বেশ কিছু শর্ত আমরা পড়লাম। এসমে মাউসুলা সিলা মিলে কি হবে, সরাসরি বাক্যের অংশ হবে অথবা মাউসুফ সিফাত হবে। এবং এসমে মাউসুলা থেকে যে এই যে আল্লাহ যেটা বলতেছি আমরা, এর থেকে এই মানে যে বাক্য আসবে বাক্য থেকে একটা কিছু ওখানে ফেরবে, তার দিকে লক্ষ্য করে আমরা বাক্য আনবো। কয়েকটা বাক্য আপনি নিজে নিজে প্র্যাকটিস করলে আশা করি খুব সহজে ইনশাল্লাহ পারবেন। তো প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে আপনাকে। ইনশাল্লাহ আমরা আগামী ভিডিওতে আমাদের মাবনির বাকি প্রকারগুলো ইনশাল্লাহ পড়ে ফেলবো। এতক্ষণ ধরে আপনি থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।